নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্য মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারা সকলেই শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনাদের একটা বিশেষ অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে আমি যে বিষয়টা পড়ব তা হল শিশুপালের ক্রোধ, যুধিষ্ঠির কর্তৃক শিশুপালের ক্রোধ প্রশমনের চেষ্টা এবং পিতামহ ভীষ্ম অন্যান্যদের বক্তব্য। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, চেদিরাজ শিশুপাল ভগবান শ্রীকৃষ্ণের অগ্রপূজা দেখে ক্রুদ্ধ হলেন। তিনি সেই পরিপূর্ণ সভাতে পিতামহ ভীষ্ম এবং যুধিষ্ঠিরকে ধিক্কার দিয়ে শ্রীকৃষ্ণকে তিরস্কার করে শুরু করলেন। তিনি বললেন, বড় বড় মহাত্মা এবং রাজর্ষিরা উপস্থিত থাকতে কৃষ্ণ রাজার ন্যায় রাজোচিত পূজার পাত্র হতে পারে না। মহাত্মা পাণ্ডবরা কৃষ্ণের পূজা করে তাদের যোগ্য কাজ করেনি। পাণ্ডবগণ, তোমরা এখনো বালক, সূক্ষ্ম ধর্মজ্ঞান সম্বন্ধে তোমায় তোমরা অনভিজ্ঞ। ভীষ্ম পিতামহ বৃদ্ধ হয়েছেন, তাঁর সেই দূরদৃষ্টি আর নেই। ভীষ্ম, তোমার মতো সর্বজ্ঞ ধর্মাত্মাও যখন ইচ্ছা মতো কাজ করতে আরম্ভ করে তাহলে তাকেও জনসমক্ষে হেয় হতে হয়। কৃষ্ণ রাজা নয়, তাহলে সে রাজাদের মধ্যে সম্মানের পাত্র হলো কি করে? সে তো বয়সেও তেমন বড় নয়। ওর বাবা বাসুদেব এখনো জীবিত। যদি একে তোমরা তোমাদের একজন হিতৈষী বলে মনে করে একে সম্মান করে থাকো, তাহলে কি দ্রুপদের থেকেও বড়? যদি কৃষ্ণকে তোমরা আচার্য মনে করো, তাহলেও দ্রোণাচার্যের উপস্থিতিতে একে পূজা করা একেবারেই অনুচিত। ঋত্বিকের দৃষ্টিতেও সর্বপ্রথম বিদ্যা এবং বয়সে বৃদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়নের পূজা হওয়া উচিত ছিল। যুধিষ্ঠির, ইচ্ছা মৃত্যু পুরুষশ্রেষ্ঠ পিতামহ ভীষ্মের বর্তমানে তুমি কৃষ্ণের পূজা কিভাবে করলে? শাস্ত্র পারদর্শী বীর অশ্বত্থামার উপস্থিতিতে কৃষ্ণের পূজা কোন দৃষ্টিতে উচিত মনে হল? পাণ্ডবগণ, রাজাধিরাজ দুর্যোধন, ভরত বংশের আচার্য মহাত্মা কৃপ, কিম্প পুরুষের আচার্য দ্রোণ এবং পাণ্ডুর সমান সম্মানীয় সদ্গুণসম্পন্ন ভীষ্মকে বাদ দিয়ে তাঁর উপস্থিতিতে তোমরা কৃষ্ণের পূজা পূজার মতো অনর্থ কাজ কি করে করলে? এই কৃষ্ণ ঋত্বিক নয়, রাজা নয়, আচার্যও নয়, তাহলে কোন বিবেচনায় তোমরা এর পূজা করলে? কৃষ্ণকেই যদি তোমাদের অগ্রপূজা করা ছিল, তাহলে এই রাজাদের আমাদের ডেকে এনে কি লাভ হলো?
এইভাবে অপমান করা উচিত হয়নি। আমরা ভয় বা লোভের জন্য তোমাদের কর প্রদান করি না। আমরা তো ভাবলাম যে যুধিষ্ঠিরের ন্যায় সহজ সরল ধর্মাত্মা ব্যক্তি যদি সম্রাট হয় তাহলে ভালোই হবে। তাই তোমরা এই গুণহীন কৃষ্ণের পূজা করে আমাদের অপমান করেছ। তুমি হঠাৎই ধর্মাত্মা রূপে বিখ্যাত হয়েছ, তাই তুমি এই ধর্মচ্যুত ব্যক্তির পূজা করে নিজ বুদ্ধির দেউলিয়া ভাব প্রকাশ করছো। শিশুপাল যখন শ্রীকৃষ্ণের দিকে মুখ করে বলতে লাগলেন, কৃষ্ণ, আমি মানছি যে বেচারি পাণ্ডবরা ভীতু এবং তপস্বী, এরা যদি ভালোভাবে বুঝে না থাকে তাহলে তোমার জানিয়ে দেওয়া উচিত ছিল যে তুমি কোনো পূজার অধিকারী। যদি কাপুরুষতা এবং মূর্খতা বশত এরা তোমার পূজা করেও, তবে তুমি অযোগ্য হয়ে তা কেমন করে স্বীকার করলে? কুকুর যেমন লুকিয়ে চুরিয়ে একটু ঘি চেটে খেয়ে নিজেকে ধন্য মনে করে, তেমনই তুমি এই অযোগ্য পূজা স্বীকার করে নিজেকে বড় বলে মনে করছো। তোমার এই অনুচিত পূজাতে রাজাদের শুধু অসম্মানই হয়নি, বরং পাণ্ডবরা তো তোমাকেই স্পষ্টই অপমান করেছে। নপুংসকদের বিবাহ দেওয়া, অন্ধদের রূপ দেখানো, রাজ্যহীনকে রাজাদের মধ্যে স্থান দেওয়া যেমন অপমান, তোমার এই পূজাও তেমনই। আমি যুধিষ্ঠির, ভীম আর তোমার এই পূজাও এই তোমাকে বুঝে নিয়েছি, তোমরা কেউ কারো থেকে কম নও। এই বলে শিশুপাল আসন ত্যাগ করে কিছু রাজাকে সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যাবার জন্য প্রস্তুত হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির তৎক্ষণাৎ শিশুপালের কাছে গিয়ে মধুর কণ্ঠে তাকে বোঝাতে লাগলেন, রাজন, আপনার কথা ঠিক নয়। কটু কথা নিরর্থক তো বটেই, অধর্ম। আমাদের পিতামহ ভীষ্ম যে ধর্মের রহস্য জানেন না তা নয়। আপনি অকারণ তাকে দোষারোপ করবেন না। দেখুন, এখানে আপনার থেকেও বিদ্যা এবং বয়সে বৃদ্ধ অনেক রাজা উপস্থিত আছেন। তাঁরা শ্রীকৃষ্ণের পূজাকে অন্যায় মনে করেননি। আপনারও তাদের মতো এই ব্যাপারে কিছু বলা ঠিক নয়। চেদি নরেশ, পিতামহ ভীষ্মই ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত প্রকৃত স্বরূপ জানেন। শ্রীকৃষ্ণের সম্পর্কে তার মতো তত্ত্বজ্ঞান আপনার নেই। যুধিষ্ঠির যখন এই কথা বলছিলেন তখন পিতামহ ভীষ্ম তাকে সম্বোধন করে বললেন, ধর্মরাজ, ভগবান শ্রীকৃষ্ণ তিলোকের সর্বশ্রেষ্ঠ। যে তাকে সম্মান দেওয়া অনুচিত মনে করে তাকে অনুরোধ করা উচিত নয়। ক্ষত্রিয় ধর্ম অনুসারে যিনি অন্যকে যুদ্ধে পরাজিত করেন তাকেই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই উপস্থিত রাজাদের মধ্যে কাকে পরাজিত করেননি? একজনের নাম বলুন। ইনি কেবল আমাদের পূজনীয় নন, সারা জগৎ এর উপাসনা করে। ইনি সকলের উপরই বিজয় লাভ করেছেন। শুধু তাই নয়, সম্পূর্ণ জগৎ সর্বাত্মা এই কৃষ্ণেরই আধারের উপর অবস্থিত। আমি জানি যে এখানে বহু গুণজন এবং পূজনীয় ব্যক্তি উপস্থিত আছেন, তা সত্ত্বেও পূর্বোক্ত কারণে আমরা ভগবান শ্রীকৃষ্ণেরই পূজা করছি। ভগবান শ্রীকৃষ্ণের পূজায় বাধা দেওয়ার অধিকার কারোরই নেই। আমি আমার এই দীর্ঘ জীবনে অনেক বড় বড় জ্ঞানীর সঙ্গ লাভ করেছি এবং তাদের কাছ থেকে সর্বগুণসম্পন্ন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাদির বর্ণনা শুনেছি। এখানে সমাগত শ্রেষ্ঠ ব্যক্তিদের সম্মতিও আমি পেয়েছি। ইনি জন্ম থেকে আজ পর্যন্ত যা যা করেছেন তা আমি শ্রেষ্ঠ ব্যক্তিদের কাছেই শুনেছি। শিশুপাল, আমরা শুধু স্বার্থবশত আত্মীয় সম্পর্ক অথবা উপকারী হওয়াতেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করছি না।
আমাদের পূজা করার কারণ হলো যে ভগবান শ্রীকৃষ্ণ জগতের সমস্ত প্রাণীর সুখ প্রদানকারী এবং সমস্ত শ্রেষ্ঠ ব্যক্তি তাঁর পূজা করেন। এখানে যত মানুষ উপস্থিত আছেন তাদের সকলকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি পরীক্ষা করেছি। যশ, শৌর্য এবং বীরত্বে কেউই শ্রীকৃষ্ণের সমকক্ষ নয়। জ্ঞান এবং শক্তি উভয় দৃষ্টিতেই কেউই শ্রীকৃষ্ণের চেয়ে শ্রেষ্ঠ নয়। দান, কুশলতা, শাস্ত্রজ্ঞান, সুরভাব, শীলতা, কীর্তি, বুদ্ধি, বিনয়, লক্ষ্মী, ধৈর্য, তুষ্টি, পুষ্টি সমস্ত গুণই নিত্য নিরন্তর তার মধ্যে বিরাজ করে। পরম জ্ঞানী শ্রীকৃষ্ণ আমাদের ঋত্বিক, গুরু, বৈবাহিক, স্নাতক, রাজা, প্রিয় মিত্র সব কিছুই। তাই আমরা এর অগ্রপূজা করেছি। ভগবান শ্রীকৃষ্ণই সমস্ত বিশ্বের উৎপত্তি এবং প্রলয়ের স্থান। তার ক্রীড়ার জন্য এই সমস্ত জড় চেতন সৃষ্টি হয়েছে। তিনিই অব্যক্ত প্রকৃতি এবং সনাতন কর্তা, জন্ম ও মৃত্যু হওয়া সমস্ত পদার্থের অতীত। তাই সর্বাপেক্ষা বড় এবং পূজনীয়। বুদ্ধি, মন, মন মহত্ব, বায়ু, তেজ, জল, আকাশ, পৃথিবী এবং চার প্রকারের সকল প্রাণী ভগবান শ্রীকৃষ্ণের আধারে স্থিত। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, দিক বিদিক সমস্তই শ্রীকৃষ্ণের অংশ মাত্র। বেদে যেমন অগ্নিহোত্র ছন্দের মধ্যে গায়ত্রী, মানুষের মধ্যে রাজা, নদীর মধ্যে সমুদ্র, নক্ষত্রের মধ্যে চাঁদ, জ্যোতিষচক্রে সূর্য, পর্বতের মধ্যে মেরু, পক্ষীর মধ্যে গরুড় শ্রেষ্ঠ, তেমনি তিলকের ঊর্ধ্ব, মধ্য এবং অধলোকরূপ ত্রিবিধ গতিতে ভগবান শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ। শিশুপাল তো অল্প বয়স্ক বালক। ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বদা সর্বত্র সর্বরূপে বিদ্যমান, শিশুপালের এই জ্ঞান নেই, তাই সে এই সব কথা বলছে। সদাচারী এবং বুদ্ধিমান ব্যক্তি যারা ধর্মের মর্ম জানতে চান তাদের যেমন ধর্মজ্ঞান হয়ে থাকে, শিশুপালের তা হয়নি। এর তো এখনও সেই প্রকৃত জিজ্ঞাসার উদয়ই হয়নি। এখানে ছোট বড় যত মহর্ষি, রাজা, রাজর্ষি আছেন তাদের মধ্যে এমন কি আছেন যিনি ভগবান শ্রীকৃষ্ণকে পূজনীয় বলে মনে করেন না এবং তাকে পূজা করেন না? শিশুপালই একমাত্র তার পূজা করাকে অনুচিত বলে মনে করে। ও মনে করে ও যা ঠিকভাবে তাই ঠিক। এইসব বলে পিতামহ ভীষ্ম চুপ করলেন। তখন মাদ্রীপুত্র সহদেব বললেন, ভগবান শ্রীকৃষ্ণ পরম পরাক্রমশালী, আমরা তার পূজা করেছি। যিনি এটি সহ্য করতে পারবেন না তাকে আমি গ্রাহ্য করি না। আমার এই কথার যিনি বিরোধিতা করতে চান তিনি বলুন, আমি তাকে বধ করব। সমস্ত বুদ্ধিমান ব্যক্তি আমাদের আচার্য, পিতা, গুরু এবং পূজনীয় ভগবান শ্রীকৃষ্ণের সমর্থন করেন। সহদেব এই কথা বলে জোরে পদাঘাত করলেন, কিন্তু এই সম্মানীয় রাজারা, বলবান রাজারা কেউ একটু শব্দও করলেন না। সহদেবের মাথায় আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং অদৃশ্য থেকে সাধু সাধু ধ্বনি হতে লাগলো। দেবর্ষি নারদও সেখানে উপস্থিত ছিলেন। তার সর্বজ্ঞতা সর্বপ্রসিদ্ধ। তিনি সবার সামনে স্পষ্ট ভাষায় বললেন, যারা কমল নয়ন শ্রীকৃষ্ণের পূজা করেন না তার বেঁচে থাকলেও মৃত বলে মনে করতে হবে। তাদের মধ্যে কখনো বাক্যালাপ করা উচিত নয়।
তারপর সহদেব ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের যথাচিত সম্মান প্রদর্শন করলেন। এইভাবে পূজা কার্য সমাপ্ত হল। ভগবানের শ্রীকৃষ্ণের পূজাতে শিশুপাল ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেলেন। তাঁর চোখ রক্তবর্ণ হয়ে গেল। তিনি রাজাদের ডেকে বললেন, আমি সেনাপতিরূপে দণ্ডায়মান, এখন আপনারা কি ভাবনা চিন্তা করছেন? আসুন আমরা দাঁড়িয়ে যাদব এবং পাণ্ডবদের সম্মিলিত সেনাকে হারিয়ে দিই। এইভাবে শিশুপাল যজ্ঞে বিঘ্ন প্রদানের উদ্দেশ্যে রাজাদের উৎসাহিত করে তাদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। সেই সময় তাঁরা ক্রোধে রক্তবর্ণ হয়েছিল, চেহারা রুক্ষ হয়ে গিয়েছিল। তারা ভেবেছিল কিভাবে শ্রীকৃষ্ণের পূজা এবং যুধিষ্ঠিরের যজ্ঞান্ত অভিষেক পণ্ড করবে। ধর্মরাজ যুধিষ্ঠির দেখলেন অনেকেই ক্ষুব্ধ সাগরের ন্যায় যুদ্ধ করতে উৎসুক। তখন তিনি পিতামহ ভীষ্মের কাছে গিয়ে বললেন, পিতামহ, এখন আমার কি কর্তব্য? আপনি যজ্ঞের নির্বিঘ্ন সমাপ্তি এবং প্রজাদের হিতের কোনো উপায় বলুন। পিতামহ ভীষ্ম বললেন, পুত্র, ভয় পাবার কোনো কারণ নেই। কুকুর কি কখনো সিংহকে বধ করতে পারে? আমি আগেই তোমার কর্তব্য নিরূপণ করেছি। সিংহ ঘুমিয়ে পড়লে যেমন কুকুর ডাকতে থাকে, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ চুপ করে থাকাতেই এরা চিৎকার করছে। মূর্খ শিশুপাল না জেনেই রাজাদের যমপুরী পাঠাতে চাইছে। ভগবান শ্রীকৃষ্ণ নিঃসন্দেহে শিশুপালের তেজ হরণ করতে চাইছেন। তিনি যাকে আকর্ষণ করেন তার বুদ্ধি এরূপই হয়ে থাকে। তিনি সমস্ত জগতের মূল কারণ এবং প্রলয় স্থান। তুমি নিশ্চিন্ত থাকো। পিতামহ ভীষ্মের কথা শুনে শিশুপালও শুনলেন। তিনি ভীষ্মকে তিরস্কার করে বললেন, ভীষ্ম, সমস্ত রাজাকে তিরস্কার করতে তোমার লজ্জা করছে না? আরে বৃদ্ধ হয়ে কুলে কেন কলঙ্ক লাগাচ্ছ? মূর্খ অহংকারী শ্রীকৃষ্ণের প্রশংসা করতে গিয়ে তোমার জীব শত টুকরো হচ্ছে না কেন? আমি অতি মূর্খ ব্যক্তিরা যার নিন্দা করে থাকে, জ্ঞানী হয়ে তুমি সেই গোয়ালার কি করে প্রশংসা করছো? ও যদি বালক বয়সে কোনো পাখি, বকাসুর, ঘোড়া, কেশি অথবা বলদকে, বৃষভাসুরকে মেরে থাকে, তাতে কি হয়েছে? ও কোনো যুদ্ধের ওস্তাদ নয়। ও যদি কোনো অচেতন গাড়িকে, শকটাসুরকে লাথি মেরে উল্টে দিয়ে থাকে, তাতে এমন কি আশ্চর্যজনক কাজ করেছে? যদি গোবর্ধন পর্বতকে সাত দিন তুলে ধরে থাকে, তাতেই বা কি অলৌকিক ঘটনা ঘটেছে? এ তো ওই প্রকার কাজ। তবে আমি আশ্চর্য হয়েছি শুনে যে পেটু কৃষ্ণ গোবর্ধন পর্বতের উপর অনেক খাবার দাবার খেয়েছে। যে মহাবলী কংসের নুন খেয়ে এত বড় হয়েছে, তাকেই সে হত্যা করেছে। কৃতজ্ঞতার সীমা আছে কি? ধর্মজ্ঞানী মহাশয়, ধর্ম অনুসারে নারী, গাভী, ব্রাহ্মণ এবং যার অন্ন খাওয়া হয়, যার আশ্রয়ে থাকা হয়, তাকে মারা উচিত নয়। যে জন্মনি স্ত্রীলোক পুতনাকে মেরে ফেলেছে, তাকেই তুমি জগৎপতি বলছো? বুদ্ধির বলিহারি। ওহে মশাই, তোমার কথা এই কৃষ্ণও নিজেকে তাই মনে করছে। ওহে ধর্মধ্বজি, তোমার নিচ স্বভাবের জন্যই পাণ্ডবরা এইরকম হয়েছে। তুমি ধর্মের আড়ালে যেসব দুষ্কর্ম করছো, তা কোনো জ্ঞানীর দ্বারা সম্ভব নয়। কাশীরাজের কন্যা অম্বা শাম্বকে স্বামীর পদে বরণ করতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে বলপূর্বক হরণ করে এনেছিলে। মশাই, এ কেমন ধর্ম?
তোমার ব্রহ্মচর্য ব্যর্থ। তুমি নপুংসতা এবং মূর্খতা বশত এই জেদ ধরে বসে আছো। আজ পর্যন্ত তুমি কি উন্নতি সাধন করেছো? হ্যাঁ, ধর্মের কিছু বকুনি তুমি দিতে থাকো। সকলেই জরাসন্ধকে সম্মান করত। তিনি কৃষ্ণকে দাস ভেবেই তাকে হত্যা করেননি। তাকে হত্যা করার জন্য কৃষ্ণ ভীম ও অর্জুনের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছে। তাকে কে ঠিক বলবে? আশ্চর্যের ব্যাপার হলো এই যে তোমার কথায় পাণ্ডবরাও কর্তব্যচ্যুত হয়ে যাচ্ছে। কেনই বা না হবে না? তোমার মতো নপুংসক, পুরুষত্বহীন এবং বুড়ো যখন পরামর্শদাতা হয় তখন তো এমনই হবে। শিশুপালের রুক্ষ এবং কঠিন বাক্য শুনে প্রতাপশালী ভীম ক্রোধে অগ্নিশর্মা হলেন। সকলে দেখল প্রলয়কালীন কালের মতো ভীম দাঁতে দাঁত ঘষছেন। তিনি ক্রোধোন্মাদ হয়ে শিশুপালকে আক্রমণ করতে আসছিলেন। মহাবাহু ভীষ্ম তাকে আটকালেন। এত সব হলেও শিশুপাল এতটুকু নিজের স্থান থেকে নড়লেন না। তিনি একভাবে দাঁড়িয়ে রইলেন। তিনি হেসে বললেন, ভীষ্ম, ছেড়ে দাও, ছেড়ে দাও, এখনই সবাই দেখতে পাবে যে এই আমার ক্রোধের আগুনে পতঙ্গের মতো পুড়ে যাবে। পিতামহ ভীষ্ম শিশুপালের কথায় আর কোনো গুরুত্বই দিলেন না। তিনি ভীমকে বোঝাতে লাগলেন। নমস্কার।